নগর, নগর মানেই জগদ্ধাত্রী পুজো, নগর মানেই অশোকনগর, নগর মানেই চন্দননগর, নগর মানেই কৃষ্ণনগর। তো নগর কথাটার সাথেই না মানে জগদ্ধাত্রী পুজোটা খুব ওতপ্রোতভাবে জড়িত, সেটাই আমার মনে হচ্ছে। দেখো চন্দননগরে জগদ্ধাত্রী পুজো নাম করা, কৃষ্ণনগর, আর আমাদের এখানে অশোকনগর কল্যাণগড়ে কিন্তু পুজো কোনো অংশেই কম যায় না। অসাধারণ খুব সুন্দর সুন্দর পুজো হয়। আজকে তোমাদের সেটাই আমি ঘুরিয়ে দেখাবো, আর তোমরাও আমার সাথে পুজোটা এনজয় করো, কেমন? তো আজকের ভিডিওটা, আজকের ইন্ট্রোটা একটু অন্যরকমভাবেই শুরু করলাম। চলো এবার ইন্ট্রোটা দিয়ে নিই। নমস্কার, আমি ঝুমা। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো আর পজিটিভ আছো। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের প্রত্যেককে অনেক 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 স্বাগত। তো তোমরা আমার সাথে এখন চলো আর দেখতে থাকো আমার সাথে পুজো। আর তোমরা কারা কারা মানে অশোকনগর কল্যাণগড়ে পুজো দেখেছো বা দেখোনি সেটা কমেন্ট সেকশানে অবশ্যই জানাবে, কেমন? চলো দেখতে থাকো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি, প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি, প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা, আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার, উৎসব গর্ব বাংলা।
তো তোমাদের আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও, আর তোমাদের ঠাকুরগুলো কেমন লাগছে বলো। আমাদের অশোকনগর কল্যাণগড়ও কিন্তু চন্দননগর কৃষ্ণনগরকে যথেষ্ট টেক্কা দিতে প্রস্তুত একদম। খুব সুন্দর সুন্দর পুজো হয়, দারুণ দারুণ পুজো। যারা কোনো দিন দেখোনি নেক্সট ইয়ার বলবো তারা অবশ্যই একবার এসো, যারা কাছাকাছির মধ্যে থাকো, আশা করি ভালো লাগবে। সব থেকে এখানে একটা জিনিস কি ভালো জানো তো, এক জায়গাতে সব পুজোগুলো মানে পরপর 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 ঠাকুর, মানে তোমাকে হেঁটে হেঁটে একেবারে যে ভীষণ দূরে দূরে গিয়ে ঠাকুর দেখা এটা নয়। সব থেকে ভালো জিনিস এটা যে একদম পরপর ঠাকুর, এটা দেখতে সব থেকে বেশি ভালো লাগে। তো যাই হোক, এইখানে যে ঠাকুরটা আমরা দেখতে গেছিলাম এটা খুব বড় একটা প্যান্ডেল হয়।
সেখানেই মেলা হচ্ছিল। আর আমার মতো চা প্রেমীরা তো চা দেখলেই দাঁড়িয়ে যাবে। তো যাই হোক, ঠাকুর দেখতে দেখতে ক্লান্ত হয়ে গেছি, চা খেতে বসে গেছিলাম। উফ, কি দারুণ চাটা বানিয়েছে। আর আমার একমাত্র ঘোরার সঙ্গী, তোমরা আগেও দেখেছো আমার ভিডিওতে, আমার বন্ধু। আমরা যেখানেই যাই ম্যাক্সিমাম টাইম মানে আমি আর আমার ওই বন্ধু একসাথেই যাই। সত্যি কথা বলতে আমার ঘোরার পার্টনার খুব ভালো, আমরা খুব মজা করি, মজা করে আনন্দ করে আর কি এনজয় করে ঘুরি। যাই হোক, খুব ভালো লাগে। তো তোমাদের আমার ভিডিওটা যদি ভালো লাগতে শুরু করে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবে। আর যারা নতুন বন্ধু আছো, যারা এখনও আমার চ্যানেলটা আর কি সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থেকো। আর এই প্রতিমাটাকে দেখো, মা তো মাই হয় জানি, মায়ের মুখ সবসময় স্নিগ্ধ সুন্দর, তুলনা হয় না। কিন্তু মানে আমি যত ঠাকুর দেখেছি সব থেকে এই ঠাকুরটা আমার পছন্দ হয়েছে। এত স্নিগ্ধ, মুখটা যেন মায়ায় জড়ানো, মানে মা তো মাই হয়, মানে এটা দেখে এটাই বোঝা গেল। তোমাদের কেমন লাগলো, কোন ঠাকুরটা বেশি ভালো লেগেছে অবশ্যই জানাবে, কেমন? চলো সাথে থাকো, দেখতে থাকো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সে সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো চলো অনেক ঠাকুর দেখা হলো আর কি, সব ঠাকুর আর কি দেখতে পারিনি, যতটা অনেকগুলোই ঠাকুর দেখেছি। এবার এত ভিডিও মানে একসাথে তাহলে তো অনেক বড় হয়ে যাবে, তাই জন্য আমি যতটা পেরেছি আমার কাছে সেরা সেরা যেগুলো লেগেছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করেছি। তো ঠাকুর দেখা হয়ে গেছে, এবার একটু পেট পুজোটাও করতে হবে। তো তার জন্য আমরা এখানে চলে এসেছিলাম রাজনন্দিনীতে খাবো দাবো বলে, কিন্তু এসেই তো ঘন্টার পর ঘন্টা ওয়েট করতে হচ্ছে। বন্ধু আমার ফটো তুলেছে, ফটো তুলতে বলেছি, দেখো যাক আলটিমেটলি একটা সুন্দর ছবি তুলে দিয়েছে। আর তারপরে আমাদের খাবার দাবারও চলে এসেছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর অবশ্যই কিন্তু ফুল ওয়াচ করবে, লাইক করবে, কমেন্টস করবে আর শেয়ার করবে। বারবার এক কথা বলি, সেটাই বলছি। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। আমি আমার দিনটা কিন্তু এইভাবেই কাটালাম। আর তোমাদের ভালো লাগলে আর কি বলবো, ভিডিওটা সম্পূর্ণ দেখো কেমন। আমার কাছে কিন্তু খাবার দাবার খারাপ লাগেনি, এখানে আগেও খেয়েছি, বাট আমার ভালো লেগেছে, ভালোই খেয়েছি আমি। দেখা যাক বন্ধুর কেমন লাগে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো।
খাবার দাবার কেমন লাগলো? হ্যাঁ, ভালো না?
তো বন্ধুর থেকে তোমরা রিভিউটা পেয়ে গেছো, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাওয়া যাক। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই খুব খুব ভালো থেকো। Tata, bye bye.